প্রিয় দর্শক মন্ডলী, চলে এলাম অরণ্য পার্ক রাঙামাটিতে। চলুন ঘুরে দেখে আসি অরণ্য পার্কে কি কি রাইড রয়েছে সে সম্পর্কে আজ আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। এই অরণ্য পার্কটি কোথায় এবং কিভাবে অবস্থিত, কোন জায়গায় গেলে এই অরণ্য পার্কের রাইডগুলো পাবেন, কত টাকায় পাবেন সে সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
এই বোর্ডে করে চলতে পারবেন পুরো কাপ্তাই লেক। এটা ইঞ্জিন বাহিত বোর্ড। এখানে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। এই বোর্ডের 5 থেকে 6 জন লোক অনায়াসে বসতে পারবেন।
এই রাইড মজার একটি
এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন ভেসে ভেসে কাপ্তাই লেকে। সব থেকে সুন্দর বিষয়, এই কাপ্তাই লেকের ভিতরে বসার সেরকম সিস্টেম নেই, কিন্তু এই বোটগুলো নিয়ে গেলে আপনি কাপ্তাইয়ে ভেসে ভেসে খাবার খেতে পারবেন।
সমালোচনা, যার ভালো লাগবে ভালো লাগবে না সমালোচনা।
চলুন তাহলে ঘুরে দেখি এই কাপ্তাই লেকে কিভাবে যাবেন, কত টাকা লাগতে পারে এই বোটে করে কাপ্তাই লেকে ভেসে ভেসে খাবার খাওয়ার জন্য। এবং চলে যেতে পারবেন আপনি ভেসে ভেসে আরণ্য পার্কে। এই সেই আরণ্য পার্ক, যেখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সুইমিং পুল থেকে শুরু করে বসার সুন্দর ব্যবস্থা। এই সুইমিং পুলে সুইমিং করার জন্য পার মান্থ 200 টাকা করে দেওয়া লাগে কর্তৃপক্ষকে। চলুন টিকিট কাউন্টারে যাই, কিভাবে টিকিট কাউন্টার থেকে সুইমিং কাস্টম এবং সুইমিং পুলের টিকিট নেবেন সে সম্পর্কে দেখে আসি। সামনে দেখতে পাচ্ছেন একটি টিকিট কাউন্টার, ওইখানে ওই ক্যান্টিনে গেলেই আপনি পাবেন অবশ্যই সুইমিং কাস্টমগুলো। এখানে বিভিন্ন দেশের দর্শনার্থী চলে আসে। আজ সন্ধ্যায় কোনো দর্শনার্থী নাই, সুইমিং পুলে আসে মানুষ
মানুষ তো সেরকম হয় না, তাহলে এত তাড়াতাড়ি সময় কাটে কেমনে? হ্যাঁ,
দুপুর পর্যন্ত।
আর আজকে একটু বৃহস্পতিবার, কালকে
আশপাশের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, এক পাহাড় থেকে আরেক পাহাড়।
না কালকে যে শুক্রবার দিনই লোক মনে হয় বেশি হয়। সেদিন আপনার ঝুলন্ত ব্রিজে গেছি শুক্রবারে, যাইয়া ব্রিজের উপর দাঁড়াতে পারতেছি না,
এই 50 মিটারের সুইমিং পুলটি আপনারা একমাত্র হ্যাপি আইল্যান্ডে আসলেই পাবেন। পার্বত্য এলাকায় অনেক রেস্টুরেন্ট, অনেক পার্কে রয়েছে সুইমিং পুল, তার ভিতরে অন্যতম নিরাপদ এবং মানসম্মত সুইমিং পুল হ্যাপি আইল্যান্ড।
ওই যে খাইতে গেল। রাত্রে তো এমনিতে লোকজন দেয় না।
এই সুইমিং পুলের এখানে আসলেই পাবেন এই সুন্দর সুড়ঙ্গ রোড।
এটা ঢুকে যাই। তাই তো দেখতেছি যে অস্থির অবস্থা,
এই রোডটা বাংলাদেশের অন্য আরেকটি স্থানে রয়েছে।
আবার নিরিবিলি।
এরকম একটি রোড আপনি দেখতে পাবেন হয়তো খিলক্ষেত গেলে, খিলক্ষেত এলাকায় এরকম একটি রোড আপনি দেখতে পাবেন,
রাঙামাটির মতো জায়গায় মানুষ পা বাড়াইতে হলে সাতবার ভাবে।
যা অন্যরকম ঢাকার ভিতরে ঠিক একই আদলে বানানো হয়েছে এই হ্যাপি আইল্যান্ডে।
এই জায়গায় এত সেফটি দিয়ে মানুষজন রাখছে।
আসলে দুজন গল্প টল্প করলো,
হ্যাঁ, আবার কেউ কিছু কইলেও না।
কিছুই কবে না।
তাইলে ওই কুয়ার পানি এই জায়গা দিয়ে বাই করে।
সবুজের প্রকৃতিতে এবং উঁচু নিচু পাহাড়ে পার্বত্য কাপ্তাই
ঠিক আছে, মোটামুটি উডিও মনে রিসোর্ট, তাই না? কেন
হ্যাঁ, রিসোর্ট
রয়েছে সুন্দর মনোরম পরিবেশ।
কয়েকটা রিসোর্ট আছে, রাঙা দ্বীপ আছে।
তা নিয়েই বিস্তারিত ঘুরে দেখাচ্ছি আপনাদের।
কেন ওই যে সবচেয়ে বড় জিনিস হলো ওদের যে ওরা ওই করার জন্য মানে সেফটি, ক্যান্টনমেন্টের পাশে কোনো কিছু হইলেই দেখা যাবে যে ই দিচ্ছে।
আমরা অনেকগুলো লোক একসাথে এসেছি, দেখুন তারা কি বলে এই সম্পর্কে। চলুন তাহলে দেখি কি বলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু অরণ্যক পার্কের সেই অরণ্যক লেক ট্যুর দিচ্ছি। আমাদের সাথে রয়েছে আরো দুইজন, আমাদের রাশেদ ভাই এবং সালাউদ্দিন ভাই, দুজন কিন্তু বোট রাইড করতেছে। এবং আমাদের পাশে আপনি দেখতে পাচ্ছেন দুরন্ত গতিতে ছুটে চলছে একটি স্পিড বোট। আসলে এই স্পিড বোটে সবাই চড়তে পারে না, মানে চড়তে পারে কিন্তু সবার আসলে বসে থাকার মতো সাহস হয় না। এটা অত্যন্ত জোরে চলে, যাদের হাড় আমার মতো দুর্বল তারা কিন্তু আসলে চড়তে পারবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি লেক এবং এই লেকের চারিপাশ জুড়ে আপনি দেখতে পারবেন শুধু পানি আর পানি, মাঝে মাঝে ছোট ছোট দ্বীপ। আর এই দ্বীপ জুড়ে গড়ে উঠেছে মানুষের ছোট বড় বিভিন্ন বাসস্থান, রেস্টুরেন্ট এবং আবাসিক এলাকা। আমাদের এখানে রাশেদ ভাই অত্যন্ত সুন্দর একটি গান চালাইছে, আমরা সেই গান উপভোগ করতেছি এবং রাইড করতেছি। আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে আরো একটি সুন্দর ফ্যামিলি, সুন্দর পরিবার, ওনারা নৌকায় বোটে ভ্রমণ করতেছে এবং এই যে পরন্ত বিকেলের যে সৌন্দর্য, এটা ওনারা অত্যন্ত সুন্দর এবং নিপুণ ভাবে ফ্যামিলি সহকারে উপভোগ করতেছে। আপনাদের সবাইকে অরণ্য পার্কে পরিবার সহ বন্ধু বান্ধব সহ এসে এই সৌন্দর্য, এই পরিবেশের যে প্রকৃতি যে এত সুন্দর হয়, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। এই লেকে, এই অরণ্য পার্কে এসে আপনাদেরকে উপভোগ করতে হবে। আমরা আরো দেখতে পাচ্ছি আরো একটি ফ্যামিলি, অনেক সুন্দর ফ্যামিলি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবার, তাদের সুন্দর মুহূর্ত, সুন্দর সময় পার করতেছে অরণ্য লেকে।
ওই শালারা আমার এদিক দিয়ে এসে শালারা আইসে ঢেউটা দিল।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও এই অরণ্য লেকে পরিবার পরিজন নিয়ে এসে সুন্দর সময় পরিবারকে উপহার দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটি শেষ করার আগে আরো একবার এই অরণ্যক লেক অরণ্য পার্কের বা লেকের ঠিকানা দিয়ে ভিডিওটি শেষ করতে চাই। অরণ্য পার্কের ঠিকানাটা হচ্ছে রাঙামাটি, রাঙামাটি সেনানিবাস এলাকার মধ্যে। এটি একটি সেনাবাহিনী পরিচালিত এলাকা, অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। এখানে আপনি পরিবার পরিজন নিয়ে খুব সুন্দরভাবে এসে সময় পার করতে পারবেন। আমি আবারও আপনাদেরকে এই সুন্দর পার্কটি ভ্রমণ করার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত পরবর্তী ভিডিওতে দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
এই বোট নিয়েও আপনি যেতে পারবেন পুরো কাপ্তাই লেক। অনেক শীঘ্রই এই স্পিড বোটটি নিয়ে আপনি অনেক দ্রুত সহিত ঘুরে আসতে পারবেন পুরো কাপ্তাই। স্বল্প সময়ে যদি কাপ্তাই ঘুরে দেখতে চান অবশ্যই এই স্পিড বোটের দরকার আছে। ধন্যবাদ সবাইকে।